তার সত্ত্বেও সরকার যখন এপ্রিলের এরকম সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন আমরা আশা করি জনগণের আকাঙ্ক্ষায় সমস্ত সংস্কারমূলক কাজ বিরোধী অপরাধীদের বিচার এগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ন্যূনতম যতটুকু সময় সরকারের প্রয়োজন হয় সরকার তো সেই সব বিবেচনা করেই সময়টা ঠিক করেছেন নাকি বলেন খুব তাড়াহুড়ো করে করতে গেলে যদি সরকার সংস্কারের কাজটা পরিপূর্ণ আর বিচারের কাজটা যদি উল্লেখযোগ্য দৃশ্যমান করতে না পারেন তাহলে কিন্তু আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ আর নির্মাণ করা যাবে না ফলে জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে আমি মনে করি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের এই জনআকাঙ্ক্ষার সাথে সম্মান প্রদর্শন করে সরকার ঘোষিত নির্বাচনের রোড ব্যাটকে মেনে নিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় সকলকে এগিয়ে আসা প্রয়োজন তাতে গণতন্ত্র সুসংহত হবে গণতন্ত্র চর্চার জন্য রাজনৈতিক দল মধ্যে যে সুসম্পর্ক সহমর্মিতা হাতে হাত ধরে চলা আওয়ামীর ফ্যাসিবাদ দুঃশাসন বাংলাদেশকে যারা আবার পিছিয়ে নিতে চায় তাদের তাদের ষড়যন্ত্রকে ঠেকিয়ে দিয়ে আমাদের দুই হাজার শহীদ বিশ হাজার আহতদের এই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে সকলে মিলে আমরা যেন তাদেরকে সহযোগিতা করতে পারি এই জন্য সরকারকে সহযোগিতা করা উচিত আমরা আজকের এই সমাবেশ থেকে সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের দলের চিন্তা আমাদের দলের প্রয়োজন এবং ভালোর চেয়ে দেশের স্বার্থকে বেশি প্রাধান্য দেওয়া উচিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি মাল্টি পার্টি ডেমোক্রেসি বহু দলীয় গণতন্ত্রের যিনি সূচনা করেছিলেন আওয়ামী লীগের শাসনের পর তিনি এই কথাটা বেশি বেশি বলতেন যে দলের চেয়ে দেশ বড় কথা মনে রাখতে হবে আমরা যখন নিজের দলীয় কোন প্রয়োজনের স্বার্থে যেন আমরা এমন অবস্থার দিকে চলে না যাই যে দেশের স্বার্থ যেন ক্ষুণ্ণ না হয় কি ঠিক কারণ সরকার যে সমস্ত সংস্কার কাজে হাত দিয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সংবিধানের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি ইলেকট্রাল সিস্টেম কয়েকটা কাজ সংস্কার না করে যদি নির্বাচন হয়ে যায় তাহলে সেই নির্বাচন সুষ্ঠু হওয়া এবং তারপরে যারাই ক্ষমতায় আসুক তাদের পক্ষে রাষ্ট্র কাঠামোকে যদি নতুন করে কোন ফ্যাসিবাদ জন্মের রাস্তা থেকে সরিয়ে একটা মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক ক্ষমতার ভারসাম্য রেখে সুষ্ঠু বাংলাদেশ নির্মাণের উপযুক্ত একটা রাষ্ট্র কাঠামো যদি নির্মাণ করা না যায় এমন অবস্থায় নির্বাচন হয়ে গেলে কিন্তু সেই বাংলাদেশ আর কখনো নির্মাণ করা সম্ভব হবে না একটা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেই কিন্তু দলীয় প্রভাব মুক্ত হয়ে রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোটাকে কোন দলের স্বার্থের দিকে না তাকিয়ে নির্চালী একটা কাঠামোগত পুনর্বিন্যাস করা সম্ভব একটা অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকারের পক্ষে দলীয় সরকার আসলে সে শুধু তার দলের স্বার্থটাই দেখে নাকি বলে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য জুডিশিয়ারি বিচারক প্রধান বিচারপতি বিচারপতি নিয়োগ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নানান ইস্যুতে যে সমস্ত এলোমেলো অবস্থা আছে যারাই ক্ষমতায় আসে তারাই আর একটা হাসিলার জন্ম দেবে রাষ্ট্রের কাঠামোটাকে এমনভাবে মেরামত করতে হবে যারাই ক্ষমতায় আসবে তারা যেন রাষ্ট্রীয় কাঠামোর এমন একটা মেশিনারি এমন একটা যন্ত্রের মধ্যে চলে যায় যে সেখানে এসে আর ফ্যাসিবাদী আচরণের কোনো সুযোগ তারা না পায় জনগণের শাসক হিসেবে গণতান্ত্রিক মূল্যবোধকে ধারণ করে জনগণের আকাঙ্ক্ষার মূল্য দিয়ে যারা তারা সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে পারে এই প্রয়োজনীয় সংস্কারটুকু অন্তত করা দরকার আছে এইটুক সময় না দিলে সরকার ব্যর্থ হয়ে গেলে এই সব গুরুত্বপূর্ণ সংস্কার ছাড়াই কোনো দল ক্ষমতায় আসলে তারা এই সংস্কার কাজ সম্পন্ন করার যতই ওয়াদা আমরা করি না কেন দলীয় স্বার্থে উর্ধে তারা এই সংস্কার করতে পারবে না করার সময় তারা তাদের দলের কোথায় ক্ষতি হবে সেটা আগে দেখবে দেশের ক্ষতিটা তাদের বিবেচনায় খুব ন্যাচারালি আসবে না এই জন্যই সকল দলই এটা মনে করে যে প্রয়োজনীয় সংস্কারগুলো আগে হয়ে যাওয়া দরকার আমরা তো রাষ্ট্রের সব জায়গাতেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সাংবিধানিক সমস্ত প্রতিষ্ঠানগুলো সমস্ত কনস্টিটিউশনাল যে ইনস্টিটিউশনগুলো আছে সব পলিটিসাইজ করা হয়েছে দলীয়করণ করা হয়েছে সমস্ত অর্গান বিভাগগুলো করাপশনের দুর্নীতিতে শেষ হয়ে গেছে এই ষোলো সতেরো বছর এই জন্য এই কাঠামোকে ভেঙে চুরে মেরামত করে নতুন একটা কাঠামো দাঁড় করাতে হবে যার উপরে যারাই আসবে তা যেন একেবারে ডিসিপ্লিনের সাথে রাষ্ট্র চালাতে পারে এবং এটা কোন দলীয় সরকারের পক্ষে যতই আমরা বলি আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার করে ফেলবো তা আমরা তো স্বাধীনতা চুয়ান্ন বছর এক একবার তো ক্ষমতা এক এক দল আসলাম আমরা শুধু যার মতো করেই আমরা এটাকে মেরামত করছি কিন্তু জনগণের কল্যাণে সকলের জন্য কল্যাণ কর গণতন্ত্রের জন্য সব দলমতের জন্য মানুষের স্বার্থের জন্য না দেখে আমরা দলের স্বার্থটাই কিন্তু বড় করে দেখেছি সেই জন্য আমরা মনে করি এই অরাজনৈতিক একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেই এই সংস্কার কাজগুলো শেষ করা সম্ভব সেই জন্যই একটু সময় হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান চেয়েছেন যে ডিসেম্বরের মধ্যে করতে গেলে এতগুলো সংস্কার করে আসা যাবে না সংস্কার তো অনেক জায়গায় লাগবে ওই যে গ্রামের লোকেরা বলে না যে শরীরের সমস্ত জায়গায় ক্ষত হয়েছে ঘা হয়ে গেছে মলম লাগাবো কোন জায়গায় সমস্ত জায়গায় তো ক্ষত রাষ্ট্রের সমস্ত অর্গান নষ্ট হয়েছে জামাত ইসলামী তো বলেছে আমরা রাষ্ট্রের সমস্ত অর্গানকে এখন করতে বলছি না নির্বাচনটা সুস্থ হতে গেলে একটা নিরপেক্ষ সুন্দর নির্বাচনের মাধ্যমে একটা নতুন সরকার গঠন করতে অন্তত রাষ্ট্রের যে কয়েকটা ছয় সাতটা অর্গান মেরামত লাগবে সেটা অন্তত আগে হোক তারপরে একটা সরকার নির্বাচিত হয়ে আসলে বাকিগুলো তারা সংস্কার করবে কিন্তু কোন সংস্কার কমপ্লিট না করে ইনকমপ্লিট অবস্থায় নির্বাচন হয়ে গেলে ওই সংস্কারের কাজটা কিন্তু আর হওয়া সম্ভব হবে না তখন যে রাষ্ট্রের কাঠামোর মধ্যে এরকম অবস্থায় যারাই ক্ষমতে আসবে বারবার ওই ফ্যাসিবাদী নতুন নতুন হাসিনার জন্ম হবে এর থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য প্রফেসর ডক্টর ইনুস যে সময়সীমা চিন্তাভাবনা করেই বলেছেন তেরোটা রিফর্ম কমিশন তিনি গঠন করেছেন সংস্কার কমিশন ছয়টা কমিশনের কাজ তো প্রায় শেষ তারা একটা ডেট লাইন টাইম লাইন তারা করেছেন আমরা তাদের কাজটুকু করার সুযোগ দিতে চাই এবং আমরা বলেছিলাম যে আপনার ঘোষিত জুন যেন পার না হয় জুনের আগে যেহেতু রমজান আছে বর্ষাকাল আছে পরীক্ষা আছে সেই জন্য দেখে শুনে আপনি একটা সময় মতো তারিখ দেন উনি এপ্রিল বলেছেন আমরা সেই এপ্রিলটা মেনে নিয়েছি কি বলেন ঠিক কিনা আলোচনার ভিত্তিতে সেই নির্ধারিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচনে আমরা সবাই সহযোগিতা করতে রাজি আছি সেই সাথে আরো একটা কাজ তো গুরুত্বপূর্ণ এত লোকের জীবন যারা নিল সতেরো বছর এই সোনার বাংলাদেশকে যারা কালো যুগে পরিণত করলো আমাদের গণতন্ত্র ভোটাধিকার ধর্মীয় মূল্যবোধ আমাদের শিক্ষা অর্থনীতি লুটপাট করে তস করল তাদের বিচার হতে হবে না সেই বিচারের জন্য দুইটা গঠিত হয়েছে একটা ট্রাইব্যুনাল বিচারকে দ্রুত করা ইলেকশনের আগেই বিচার দৃশ্যমান করার দাবির মুখে সরকার আর একটা সেকেন্ড ট্রাইব্যুনাল করেছে আমরা দেখতে পাচ্ছি তদন্ত শেষ করা চার্জ গঠন করা বিচার শুরু হওয়ার দিকে সেই ট্রাইব্যুনাল কাজ এগিয়ে যাচ্ছে আসলে বিচারের কাজটা তো খুব একটা টাইম বেঁধে কিন্তু বিচারটা শেষ করা যায় এটা একটা জুডিশিয়াল একটা সিস্টেম আছে এই সব বিবেচনা করেই আমি মনে করি কিছুটা সময় প্রয়োজন সেই জাতীয় স্বার্থের সকলকে আমাদের এই ঘোষিত রোড ম্যাপের অধীনে নির্বাচন অনুষ্ঠানে সকলের করা করা উচিত উচিত জামাত সেই লক্ষ্যে সরকার যদি পারে আমরা আশা করি তার ঘোষিত সময়ের মধ্যে কমপক্ষে বিচারগুলো দৃশ্যমান হওয়া এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো শেষ করেই এই নির্বাচন ইনশাল্লাহ তারা অনুষ্ঠিত করবেন ইনশাআল্লাহ আরো একটা দাবি আমরা করেছি এটা সম্ভব এখনো সরকার চাইলে সেই জন্য আমরা এই দাবি জোর দিয়ে বলেছি যে স্থানীয় সরকারের নির্বাচনগুলো না হওয়াতে এখন স্থানীয় সরকারে অনেক অসুবিধা অনিয়ম দুর্নীতি মানুষের দুর্ভোগ বাসা বেঁধেছে তাকে বলেন ফলে পৌরসভা সিটি কর্পোরেশন লোকাল গভর্নমেন্টের মানুষের যে সেবা জনগণের সাথে সরকারের মানবিক সেবাগুলো উন্নয়নের কাজগুলো বিঘ্নিত হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো না হওয়াতে আমরা মনে করি সেই নির্বাচন নিরপেক্ষ হওয়ার প্রয়োজনে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচনটা হওয়া উচিত তাহলে নির্বাচনটা নিরপেক্ষ হওয়ার আশা করা যায় অনেক স্থানীয় সরকার বিশেষজ্ঞরা তো একথা বলছেন বাংলাদেশের সব নির্বাচন এবং ক্ষমতাকে যেভাবে পলিটিসাইজ করার একটা খারাপ সংস্কৃতি গড়ে উঠেছে সেটা থেকে বাঁচাবার জন্য এখন থেকে জাতীয় নির্বাচন যেমন একটি অধীনে হওয়ারই বিধান হওয়া উচিত এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা কেয়ারটেকার সরকার মনে করছি তাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটারও আমরা দাবি করছি এটা হয়ে যাক তাহলে আমরা নির্বাচন কমিশনের সক্ষমতা নিরপেক্ষতা সততার একটা পরীক্ষা আগে তারা দিক হ্যাঁ এদের হাতেই জাতীয় নির্বাচন নিরপেক্ষ হবে কি বলেন ঠিক কিনা যে সময় আছে সরকার এবং ইলেকশন কমিশন চাইলে সেটা সম্ভব আমরা মনে করি তারপরে আমরা বলেছি সে নির্বাচন হতে হবে সংখ্যানুপাতিক যে ভোটের পদ্ধতি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি নির্বাচন হতে হবে এই সব দাবিগুলো রিফর্ম কমিশনের কাছে লিখিতভাবে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা পেশ করেছি আমরা মনে করি এই সব দাবিগুলো সরকার আন্তরিক থাকলে ইলেকশন কমিশনের হাতে যে সময় আছে তা চাইলে এগুলো পূরণ করে নির্দিষ্ট ঘোষিত সময়ের মধ্যে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা আমি প্রাথমিকভাবেই কয়েকটি কথা বলছি মনে রাখতে হবে আমাদের সতেরো বছর আমাদের দেশের এত দুর্দশা কেন ছিল আমরা আগামী নির্বাচনে বাংলাদেশকে আমার একটি কাঠামোতে নিয়ে যেতে চাই সরকার ব্যবস্থাকে যেন সেই দুর্দশার দিকে বাংলাদেশ আর পতিত না হয় দুইটা বড় সমস্যা ছিল এই সতেরো বছরের এই দুর্দশা হওয়ার একটা হল ফ্যাসিবাদ কর্তৃত্ববাদ আমি যা বলবো তাই হবে জনগণের কোনো অধিকার নাই ভোটাধিকার নাই রাজনৈতিক অধিকার নাই গণতান্ত্রিক অধিকার নাই ধর্মীয় অধিকার নাই এক ব্যক্তি হাতে শাসন স্বেচ্ছাচারিতা কর্তৃত্ববাদ একজনের মাথায় থেকে বসেছিল কারণ সরকার কাঠামো এমনভাবে করা ছিল যে ওখানে রাষ্ট্রপতিরও কোনো মূল্য নাই দোয়া করা আর ফিতে কাটা প্রেসিডেন্ট কোনো কিছু করতে গেলে উনি প্রধানমন্ত্রীর এজাজাত ছাড়া করতে পারবেন না রাষ্ট্রপতি হয়ে আমরা এবার সংবিধান সংস্কারে প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের ক্ষমতা ভারসাম্যের জন্য অনেকগুলো সিস্টেম নিয়ে এসেছি ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল আর অনেক কিছু প্রস্তাব আর নতুন সংস্কারে আসছে অনেক দল এটার সাথে একমত হয়েছে ফলে দুইটা এই কালো যুগের পেছনে কারণ দুইটা কারণ ছিল একটা হচ্ছে ফ্যাসিবাদ কর্তৃত্ববাদী শাসন জনগণের চিন্তা ইচ্ছা মতামতকে গণতন্ত্রকে উপেক্ষা করে একক কর্তৃত্বে দেশ চালানো যেটা গণতন্ত্রের সাথে যায় না এটার চরিত্র ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগের সাথে গণতন্ত্র কখনো যায় না আওয়ামী লীগের চরিত্রটাই হচ্ছে ফ্যাসিবাজী চরিত্র দ্বিতীয় সমস্যা ছিল কি এই কর্তৃত্ববাদী শাসক ক্ষমতায় থাকলেও তারা ক্ষমতায় থেকেও তাদের ইচ্ছা মতো সব জায়গায় দেশ চালাবার একটিয়ার তারা প্রয়োগ করতে পারেনি দিল্লির তাবেদারি করে তারা এখানে দেশ চালাবার চেষ্টা করে রাজনীতি বিচার নির্বাচন কখন কি হবে না হবে দিল্লি থেকে যা ডিক্টেট করা হয়েছে সেইভাবে বাংলাদেশকে চালানো হয়েছে আমাদের প্রিয় নেতৃবৃন্দের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার পরিকল্পনাটাও বিদেশ একটি গোয়েন্দা সংস্থায় কিন্তু শেখ হাসিনাকে গাইড করেছে আর অনেক ষড়যন্ত্র এই দেশ ভুটান সিকিমের মতো বাংলাদেশ কোন স্বাধীন দেশ হিসেবে ভূমিকা রাখতে পারে নাই একটা তাবেদার সেবাদাস দাস দিল্লির তাবেদার হয়ে আমাদের থেকে ষোলো সতেরোটা বছরে দেশ চালাতে হয়েছে এমন শাসন কাঠামো এমন সরকার আমরা চাই যারা বিদেশিদের তাবেদার হয়ে দেশ চালাবে না সেজন্য একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন আমরা অনেক সময় মনে করি এখানে গণমাধ্যমের সাংবাদিক বন্ধুরাও আছেন সুদীবিন্দ সচেতন দেশবাসীর কাছে আমি বলতে চাই অনেকে মনে করেন যে আমরা তো স্বাধীন দেশ চুয়ান্ন বছর হলো আমরা দেশ স্বাধীন করেছি স্বাধীন আর স্বাধীনতার অর্থ কিন্তু এই নয় যে একটা নির্দিষ্ট মানচিত্র ভূখণ্ড চুয়ান্ন হাজার বর্গ মাইলের একটা দেশ আমরা পেয়েছি একটা মানচিত্র পেয়েছি একটা ভূখণ্ড পেয়েছি এটা জাতীয় পতাকা আমাদের আছে এটা জাতীয় সংগীত আছে এটার অর্থে শুধু স্বাধীনতা নয় এই দেশের জনগণকে এই দেশের শাসকের ইচ্ছায় দেশ পরিচালনা করার আমার অর্থনীতি আমার রাজনীতি আমার ধর্মীয় মূল্যবোধ আমাদের জাতি সত্তা আমরা কিভাবে চলবো সেটা এই জাতি এখানকার সরকারি ঠিক করবে কি বলেন ঠিক কিন্তু এই সতেরো বছরে তা হয়নি কি হয়েছে আমাদের রাজনীতি আমাদের ভোট কখন হবে আর কে যাবে না এটা দিল্লি ঠিক করে দিয়েছে অর্থনীতি ব্যবসা বাণিজ্য সবকিছু বিদেশ থেকে ডিকটেট করা হয়েছে আমাদের পানি আমাদের সীমান্ত সমস্যা আমাদের কানেক্টিভিটি আমাদের ট্রানজিট আমাদের রাজনীতি তিনটা ভোট হয়ে গেল জনগণ ভোট দিতে পারল না একটি প্রতিবেশী দেশের পররাষ্ট্র সচিব গোয়েন্দা সংস্থার লোকেরা সামরিক বিশেষজ্ঞরা এসে সফর করে করে এদেশের নির্বাচন কখন হবে আর হবে না সেই ব্যাপারে তারা এখানে প্রভাব খাটাবার চেষ্টা করেছে তারা এসে বিরোধী দলের কোন কোন অংশকে দালালি করতে বলেছে সব বিরোধী দল ইলেকশন বয়কট করেছে তারা এসে বলে আপনারা নির্বাচনে অংশ নেন তা না হলে ক্ষমতায় চলে যাবে ১৪ সালের ক্ষমতা ইলেকশন মনে আছে ভারতের পররাষ্ট্র সচিব এসে বললো জাতীয় পার্টির এর যে তুমি ইলেকশনে যাও কেউ ইলেকশনে যাচ্ছে না সব ভোট কেন্দ্র ফাঁকা কুকুর শুয়ে আছে ভোটাররা নাই কেউ যাবে না এর সাথে আমিও যাবো না জোর করে ভারতের সচিব এসে তাকে বললো যে তোমরা যদি ইলেকশনে না যাও অন্তত এই সরকার সাহায্য না করো তাহলে কিন্তু জামাত শিবির ক্ষমতায় চলে যাবে মিডিয়ায় দেখেছিলেন আপনারা তাহলে ইলেকশন হবে কি হবে না কে যাবে আর যাবে না সেটাও কিন্তু দিল্লি ঠিক করে নিয়েছে ফলে আমাদের এই দুঃশাসনের কারণ ছিল একদিকে ফ্যাসিবাদ অপরদিকে আমাদের দেশ চালাবার নিজস্ব আরকে তারা সিজ করে নিয়ে দিল্লির উপরে এক দেওয়া হয়েছিল তাদের এক আমাদের দেশ চলেছে আমি কথা এই পর্যায়ে শেষ করতে চাই কথা বলে আগামী জাতীয় নির্বাচনে এমন একটি শক্তিশালী সরকার এমন শক্তিশালী আমরা পার্লামেন্ট গঠন করব যে পার্লামেন্ট দিল্লির তাবদার মুক্ত হয়ে মাথা উঁচু করে দুনিয়ার মুখে স্বাধীন দেশ আমরাই পরিচালনা করব জন আকাঙ্ক্ষা পূর্ণ করে আমরা দেশ পরিচালনা করতে চাই জমাতে ইসলামী সেই নির্বাচনে সকল আসনেই নির্বাচনের জন্য প্রার্থী প্রস্তুত করেছে নির্বাচন নিকটে আসলে রাজনীতিতে অনেক পোলারাইজেশন হয় মেরুকরণ হয় বিভিন্ন দল জোট অ্যালায়েন্স সমঝোতার রাজনীতি কিন্তু শুরু হয়েছে নাকি বলেন ইনশাল্লাহ আমরা আশা করছি নতুন ফাঁসিবাদের জন্ম না হোক এদেশে আমাদের আদর্শ এবং মূল্যবোধকে ধ্বংস করতে না পারে সেজন্য বিভিন্ন দেশপ্রেমিক গণতান্ত্রিক ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা করে একটা বৃহত্তর ঐক্যের নির্বাচনের পরিবেশ কিন্তু তৈরি করা হচ্ছে ইনশাআল্লাহ আমাদের আমির জামাত বলেছেন দেশপ্রেমের জন্য গণতন্ত্রের জন্য জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষায় ধরে রাখার জাতীয় ঐক্য রক্ষার জন্য যে কোনো দলের সাথে ঐক্যের প্রয়োজন হলে জামাত ইসলামী সেই ঐক্যে যেতে রাজি আছে সেই সব দলের মধ্যে আভ্যন্তরীণ আলোচনা মত বিনিময় চলছে ইনশাল্লাহ যদি এই ধরনের কোন ঐক্য তৈরি হয় আমরা আশা করি হয়ে যাবে ইসলামী দল অনেক ছোট বড় দলের সাথে আলোচনা চলছে তখন আমাদের আসন আসন থেকে প্রয়োজনে অনেক তো তো ছাড়া লাগবে নাকি বলেন কিছু না ছাড়লে আর প্রেম হবে না প্রেম কি একতরফা হয় প্রেম দুই তরফ লাগে যার সাথে আমি প্রেম করব তাকেও আমার কিছু দিতে হবে সেও আমাকে কিছু দেবে তিনশো আসনে আমরা সব রেডি করেছি ঐক্য যদি হয়ে যায় আমির জামাত বলেছেন ঐক্য রাখার জন্য আমরা কিছু সিট তাদের জন্য ছেড়ে দেবো ইনশাল এখন আমরা সব রেডি করছি এই জন্য যে আসনগুলোর ঘোষণা হইতেছে আমরা সব প্রার্থীদেরকে আমি জামাত বলে দিয়েছেন সেই পার্লামেন্টারি বোর্ডের মিটিং এ আপনাদেরকে দেওয়া হলো তার হচ্ছে এইটা না যে যে সিট আপনাকে দিলাম এই সিটটা আপনার সিট না ওটা জামাতের সিট সাজান চৌধুরী শাহজাহান চৌধুরী ভাইকে কেন্দ্রের পক্ষ থেকে উপহার হিসাবে আমরা সবচেয়ে লোয়াগাম বাড়ির হাতে বাসির হাতে তুলে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ নির্বাচনের পরে বিজয়ের মধ্য দিয়ে আমরা আবার তাকে জাতীয় সংসদে পার্লামেন্টে পাঠাতে চাই আইনি লড়াই আমাদের হারিয়ে যাওয়া ছিনে নেওয়া প্রতীক দাড়িপাল্লা আমরা আবার ফিরে পেয়েছি সেই দাড়িপাল্লা প্রতীকে ঘরে ঘরে আওয়াজ তুলে আমরা সাজান চৌধুরী সহ এই চট্টগ্রামের যে কয়টা সব কয়টা আসনে যে প্রার্থী থাকবে আগের দিন সে প্রার্থীদের পরিচয় করে দেওয়া হয়েছে কি হয়েছে কিনা বলেন সকল প্রার্থীকে ভোট দিয়ে আমরা এবারের পার্লামেন্টকে আল্লাহ দিনদার এবং চৈত্রবান প্রার্থী দিয়ে পার্লামেন্টকে আমরা পরিপূর্ণ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন তৌফিক ইসালামাইকুম আহমতুল